ভয়াবহ বন্যার কবলে চীন। টানা ভারী বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানী Beijing সহ উত্তরাঞ্চল। এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে কমপক্ষে আটত্রিশ জন, নিখোঁজ অনেকে। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে মানুষ। চীনের দক্ষিণাঞ্চলেও শুরু হয়েছে ভারী বর্ষণ। জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা ব্ল্যাক রেইনস্টর্ম।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
প্রবল স্রোতে ভেসে যাচ্ছে বাড়িঘর, গবাদি পশু, গাছপালা। পানির উচ্চতা কাঁধ ছুঁই ছুঁই। আটকে পড়াদের উদ্ধারে জীবন বাজি রেখে লড়ছেন উদ্ধারকর্মীরা। এই চিত্র চীনের উত্তরাঞ্চলের। ভয়াবহ বন্যার কবলে Beijing সহ এর আশেপাশের এলাকা। ঘরবাড়ি ডুবে যাওয়ায় এ পর্যন্ত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে আশি হাজারেরও বেশি বাসিন্দাকে। জারি করা হয়েছে জরুরি অবস্থা। বন্যার পানিতে ভেসে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এবং ভূমিধসে হতাহত হয়েছে বহু মানুষ। এখনও নিখোঁজ অনেকে। প্রাণহানি রোধে সর্বাত্মক অনুসন্ধান ও উদ্ধার অভিযান চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। Beijing প্রশাসন জানিয়েছে, দুর্যোগের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় একশো ত্রিশটি গ্রাম। যান চলাচল বন্ধ অনেক গুরুত্বপূর্ণ সড়কে। বন্ধ ঘোষণা করা হয়েছে অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান।
上午半点我也在这跟着。
বাড়িটা একেবারে পাহাড়ের পাশে, তাই খুব চিন্তা হচ্ছিল। এখন বৃষ্টি একটু কমায় তাড়াহুড়া করে দেখতে এসেছি। আমরা পৌঁছানোর আগেই ভূমিধসের কবলে পড়েছে আমাদের বাড়িটি। পানি বের হওয়ারও কোনো পথ নেই।
都倒在地下了。
টানা কয়েকদিনের ভারী বৃষ্টিপাতে সোমবার পর্যন্ত চীনের মোট একচল্লিশটি নদীর পানির উচ্চতা বিপদসীমা পেরিয়েছে। নিরাপদ সীমার চেয়ে দু দশমিক তিন নয় মিটার পর্যন্ত বেড়েছে পানির স্তর। মঙ্গলবারও Beijing য়ে দিনভর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। কিছু এলাকায় ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির শঙ্কা রয়েছে। হংকং সহ চীনের দক্ষিণাঞ্চলেও চলছে প্রবল বৃষ্টিপাত। জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা ব্ল্যাক রেইনস্টর্ম। দেখা দিয়েছে ভয়াবহ বন্যার শঙ্কাও। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।